সালামু আলাইকুম। আগেই তো ভালো আছিলাম। হয়তো এই কথায় অনেকে আমার লগে সহমত পোষণ করবেন না, আর অনেকে এই কথাটা হুনে কমেন্টস করবেন। তবে পুরোপুরি পুরো কথাটা হোনেন। আগেই তো ভালো আছিলাম কেন কইলাম এই কথাটা, পুরো কথাটা হোনেন, এবার আপনারা কমেন্টস করেন। আগেই তো ভালো আছিলাম কেন কইছি এই কথাটা। তাই আজকে আর কোনো ইন্ট্রো দিলাম না, কোনো ডিসক্রিপশন নাই, সোজাসুজি প্রসঙ্গে চলে গেলাম। আগেই তো ভালো আছিলাম কেন কইলাম? আমি প্রবাসী, বাংলাদেশি না। আমি প্রবাসী, বাংলাদেশি না। আপনি রোহিঙ্গা। এই কথাটা কেন বলছি? তা আসেন মূল কথায় যাই। কেন কইছি এই কথাটা যে আমি প্রবাসী, বাংলাদেশি না? এই কথাটা বলার মানে কি? আমি প্রবাসী, বাংলাদেশি না, এই কথাটা কেন কইলাম, কি কারণে কইলাম এই কথাটা? তো শোনেন, আগেই তো ভালো আছিলাম এই কথাটা কেন কইছি? এই কথাটা কওয়ার পিছনের কারণ আছে। কারণ হইলে আগে আমরা যখন বাংলাদেশে গেছি, প্রবাসীরা যখন বাংলাদেশে গেছি, তখন আমাদের দুইটা পুরান মোবাইল আর একটা নতুন মোবাইল নেওয়ার নিয়ম বা বিধান ছিল। নিয়ম বা বিধান ছিল কি, বর্তমানে নিয়মে, বর্তমানে আইনে বছরে একটা মোবাইল নিতে পারবে নতুন, বর্তমান সরকারের আইন, বর্তমান সরকারের বাজেট, এবং 117 গ্রাম স্বর্ণ নিতে পারবে। বাইরে আমরা প্রবাসী যারা আছি, আমরা প্রবাসী যারা কাজ করি, এগুলো স্বর্ণ অলংকারের অতটা লোভ বা মোহ কাজ করে না। এই স্বর্ণ অলংকার বা এই হীরা গহনা যা আছে, এগুলা যারা দালাল আছে, যারা এগুলো নিয়ে দালালি করে, এই স্বর্ণের দালালি করে, স্বর্ণ চোরা কারবারি করে, এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা, এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা না। এগুলো নিয়ে কথা বলার মতো মাথা ব্যথা আমাদের নাই। কিন্তু আমাদের মাথা ব্যথা হয়েছে একটা প্রবাসী যারা প্রবাসে কাজ করে, ওয়ার্ক পারমিট বিষয়ে যারা কাজ করে, যারা কাজের বিষয়ে আসে কাজ করে, তারা প্রতি বছর যায় না, 6 মাস পরে যায় না, তারা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এমন কোন প্রবাসী আছে 5 বছর 6 বছর পরে একবার সে দেশে যায়। তাহলে আপনারা যে বর্তমান সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যে এই যে বর্তমান বাজেট পাশ করলেন, আসিফ নজরুল চাচা, এই আসিফ নজরুল চাচা আপনি তো বহুত কথা কইছেন, আপনারা যখন ক্ষমতার চেয়ারে বন নাই তখন বহুত কথা কইছেন যে আপনারা ক্ষমতা এলে রোম ছিঁড়ে লাইবেন, রোম উগলে লাইবেন, প্রবাসীদের জন্য এইটা করবেন সেটা করবেন। কি করছেন, কি করতে পারছেন? এই 9 মাসে আপনারা কি করতে পারছেন দেখাইতে পারবেন? আপনারা একবার রোম ছিঁড়তে পারছেন?
এই সৌদি আরবে বহুত প্রবাসী আছে যারা কাজ পায় না, যারা কফিলের মাধ্যমে আইসাও ভিসা দিয়ে আইসাও তারা আকামা পায় নাই, যারা বাঙালি দালালের দ্বারা হয়রানির শিকার হয়, তাদের জন্য আপনি কি করতে পারছেন? কি রোমটা ছিঁড়তে পারছেন? আপনি সৌদি আরব রাষ্ট্রদূতের সাথে কথা বলে তাদের সাথে বৈঠক করে এই সৌদি আরব প্রবাসীদের জন্য আপনারা প্রবাসীদের জন্য এটা করবেন, সেটা, এই প্রবাসীর রেমিটেন্সের টাকা দিয়ে আপনারা এসি রুমে বসে থাকেন, এসি রুমের এসির বাতাস খান, প্রবাসীকে নিয়ে নাটক করেন। এই প্রবাসীর রেমিটেন্স শাটডাউন করলে, রেমিটেন্স শাটডাউন করলে কি হয় আপনারা দেখছেন? তার বাস্তব উদাহরণ বিগত সরকার, সাবেক প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তার বাস্তব উদাহরণ। প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করলে কি হয়? আপনার মতো আসিফ নজরুল রাস্তায় নেমে দেব। আপনারা রোহিঙ্গার জন্য এখানেই থাকে, রোহিঙ্গার জন্য বাজেট থাকে। যখন বাজেট পাশ করা হয় প্রতি বছর দেখছি রোহিঙ্গার জন্য বাজেট থাকে, প্রবাসীদের জন্য বাজেট থাকে না। কারণ প্রবাসীরা রোহিঙ্গার চেয়েও খারাপ। রোহিঙ্গার মূল্যায়ন আছে, প্রবাসীকে মূল্যায়ন নাই। যাদের রেমিটেন্সের টাকায় দেশের চাকা সচল থাকে, তাদের মূল্যায়ন নাই দেশে। এয়ারপোর্টে গেলে তাদের লাকিজ কাটা হয়, তাদের ব্যাগেজ কাটা হয়, সেখান থেকে কি সোনো পাউডার যা নিয়ে যায়। একটা প্রবাসী 2 বছর 3 বছর পরে যায়, তার ওয়াইফের জন্য কিছু নিয়ে যায়, তার বোনের জন্য কিছু নিয়ে যায়, তার মায়ের জন্য কিছু নিয়ে যায়, তার বাবার জন্য কিছু নিয়ে যায়। অথচ বাংলাদেশ এয়ারপোর্ট না, ওটা চোরের এয়ারপোর্ট। ওখানে চোরের খনি বসায় রাখছেন আপনারা। 9 মাসে এই চোর সংশোধন করতে পারেন না আপনারা। আপনারা আছেন দেশ সংস্কার করার জন্য, প্রবাসীদের জন্য কি সংস্কার করছেন আপনারা? এই 9 মাসে প্রবাসীদের জন্য আপনারা কি সংস্কার করছেন দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন? এই 9 মাসে প্রবাসীদের জন্য এই সংস্কারটা আপনারা করছেন? দেখান। আপনারা বাজেট পাস করেন, বছরে একটা লোক একটা নতুন মোবাইল নিতে পারবে। একটা প্রবাসী যখন 3 বছর 4 বছর পরে যায়, হ্যাঁ, আপনারা যে আইনটা করছেন আইনটা বহাল থাক, সমস্যা নাই। যারা কালোবাজারি, যারা দালাল, যারা এগুলা করে, তাদের জন্য আইনটা বহাল থাক। আর যারা প্রবাসী, তাদের জন্য আপনারা আইনটা ভিন্ন করেন। একটা প্রবাসী 2 বছর 3 বছর পরে দেশে যায়, তখন তার ওয়াইফ, তার মা, তার বাবা, তার বোন, তার বোনের জামাই, দুলাভাই, আত্মীয় স্বজন সবাই তাকাই থাকে। এই প্রবাস থেকে যারা যায় তাদের দিকে তাকাই থাকে শুধু একটা কারণে, কি জানেন? সেটা আপনারা জানবেন না, কারণ আপনারা তো এসি রুমে থাকেন, আপনারা জানবেন না। একটা কম্বল বা একটা টর্চ লাইট বা একটা মোবাইল, এইগুলোর উপর তাকাই থাকে। এই প্রবাসীরা রোদ্রে ঘামে জড়াইয়া রক্ত পানি কইরা তারা কেজি কেজি স্বর্ণ নিয়ে যায় না দেশে।
তারা নিয়ে যায় অতি জোরে একটা মোবাইল, দুইটা মোবাইল, তিনটা মোবাইল, এতটুকুই। আপনারা সেই মোবাইলের উপরে আপনারা শুল্ক বসাই দিচ্ছেন, আবার মোবাইলের উপর নিয়ম নীতি ধারণ করে দিচ্ছেন। তাহলে তো আমরা বলতেই পারি আগেই ভালো ছিলাম। আগে দুইটা পুরন মোবাইল নিয়ে গেছে, একটা নতুন মোবাইল নিয়ে গেছে, তাতে সে মাসে দুইবার যাক, তাতে সমস্যা নাই। মাসে তিনবার যাক, 6 মাস পরে যাক, প্রতি বছরে যাক, 6 মাস, মাসে মাসে দেশে যাক, এটা সমস্যা নাই। কিন্তু আপনারা এমন একটা আইন করছেন, বছরে একবারে একটা মোবাইল নিতে পারবে একজন ব্যক্তি। তার চেয়ে আপনারা বলে দেন, প্রবাসীদের এই বাংলাদেশে থাকার কোনো ইখতিয়ার নাই, প্রবাসীরা বাংলাদেশে থাকার মতো কোনো তাদের যোগ্যতা নাই, তারা কামলা। আপনারা তো বলেন, বিগত সরকারের এমপি মন্ত্রীরা বলছে কামলা প্রবাসীরা, আপনারাও বলেন কামলা। সেটা তো মুখে সরাসরি বলতে হয় না, আপনাদের কার্যকলাপে এগুলো বোঝা যায়। আমাদের প্রবাসীদের চেয়ে, আমাদের চেয়ে রোহিঙ্গারাই হাজার গুণে ভালো আছে। তাদের জন্য প্রতি বছর বাজেট পাস হয়, অথচ প্রবাসীদের জন্য বাজেট পাস হয় না। হ্যাঁ, প্রবাসী কল্যাণ ব্যাংক আছে একটা, আর প্রবাসী কল্যাণ ব্যাংক না, ওটা প্রবাসী কল্যাণ, আর কইলাম না এটার বাঙ্গাইয়া, ওটা শুধু নামে প্রবাসী কল্যাণ ব্যাংক, কিন্তু কোনো কামে না, কোনো কামে না ওই প্রবাসী কল্যাণ ব্যাংক। আপনারা এক মাসের জন্য এই প্রবাসীদের জন্য এই বাজেট করছেন, আমার বালের বাজেট করছেন আপনারা। প্রবাসীকে কেমনে ফুটকি মারা যাবে এই ধান্দায় থাকেন আপনারা, প্রবাসীকে গোয়া মারার ধান্দায় থাকেন আপনারা। কোন সরকার, বিগত সরকার গেছে, বর্তমান অন্তর্বর্তী সরকার, সামনে যারা আসবে, কোন সরকারই প্রবাসীদের জন্য কাজ করে না, করবে না। এটাই বাস্তব, এটাই রিয়েলিটি, এটাই মানিয়ে নিতে হবে। কারণ প্রবাসীরা কামলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই প্রবাসে যারা আছেন, যাতে বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা আছে তাদের মাথায় ঘিলুতে যাতে কথাটা ঢুকে যে প্রবাসীরা স্বর্ণ পাচার করতে বিদেশে আসে না, মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরিশ্রম করে তারা রেমিটেন্স দেশে পাঠায়, দেশের চাকা সচল রাখে। অনতি বিলম্বে খুব দ্রুত এই বর্তমান আইন সংশোধন করতে হবে এবং করা চাই, এটাই আমার দাবি। যদি আমার পক্ষে সকল প্রবাসী থাকেন তাহলে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে এটা নিয়ে প্রতিবাদ গড়ে তোলে। প্রতিবাদ হোক সবার, প্রত্যেকটা প্রবাসী, শুধু সৌদি প্রবাসী না, বাংলাদেশের বাইরে লন্ডন, আমেরিকায় যত দেশে আছে প্রত্যেকটা প্রবাসীর পক্ষ থেকে প্রতিবাদ হোক, প্রতিবাদ হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।